পুরাতন মালদা পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি খইহাট্টার ঋষি অরবিন্দ ঘোষ শিশু উদ্যানের আনুষ্ঠানিক উদ্বোধন হল রবিবার বিকেলে। ফিতে কেটে উদ্বোধন করেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর মিনতি ঘোষ, কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা, প্রাক্তন কাউন্সিলর তথা বিশিষ্ট সমাজসেবী স্বাধীন ঘোষ সহ অন্যান্য এলাকাবাসী। জানা গেছে, দীর্ঘ 1.5 বছর ধরে এই শিশু উদ্যানটি ভগ্নদশা অবস্থায় পড়েছিল। তাই এই ওয়ার্ডের কাউন্সিলর মিনতি ঘোষ পৌরসভার বোর্ড অব কাউন্সিল মিটিংয়ে প্রস্তাব রেখেছিলেন উদ্যানটি সংস্কারের জন্য। পুরাতন মালদা পৌরসভা ওই শিশু উদ্যান সংস্কারের জন্য 3,70,000 টাকা মঞ্জুর করে এবং সেই টাকা ব্যয়ে নবরূপে সজ্জিত হয় শিশু উদ্যানটি। এই উদ্যানটি নবরূপে সজ্জিত হওয়ায় এলাকাবাসী থেকে শুরু করে ছোট্ট ছোট্ট শিশুরাও ধন্যবাদ জানান পুরাতন মালদা পৌরসভা কর্তৃপক্ষকে।
আমাদের পুরাতন মালদা পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের ঋষি অরবিন্দ শিশু উদ্যান যে পার্কটা ছিল, সেই পার্কটা ভগ্নদশা অবস্থায় ছিল। আমাদের এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর মিনতি ঘোষ, মিনতি ঘোষ মহাশয় আমাদের পুরাতন মালদা পৌরসভার যে বোর্ড অ্যাডমিনিস্ট্রেটর যে মিটিংটা হয়, সেই মিটিংয়ে বারে বারে উত্থাপন করেছিলেন এবং বলেছিলেন যে এটা ভগ্নদশার অবস্থা, নতুনভাবে সাজিয়ে দিতে হবে। আবার সেই আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে 3,70,000 টাকা ব্যয়ে এই যে শিশু উদ্যানটা ভগ্নদশার যে অবস্থায় ছিল, সেটাকে নতুন রূপে বাচ্চাদের জন্য আমরা সাজিয়ে দিয়েছি। তার আজকে শুভ উদ্বোধন করেছি।
Malda Today.